الله وبركاته। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وأما بنعمة ربك فحدث। صدق الله مولانا العظيم। মুন্সীগঞ্জ দক্ষিণ ইসলামপুর জামিয়া আইয়ুবিয়া বড় মাদ্রাসা চোদ্দশো ছেচল্লিশ সাতচল্লিশ হিজরি শিক্ষাবর্ষে ইফতেতাহি দর্স শুভ উদ্বোধন মূলক দর্শে উপস্থিত হযরত আসাতিজায়ে কেরাম, মাদ্রাসার নির্বাহী কমিটির আমার ভাইরা, এলাকার মুরব্বিয়ান এবং আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় দয়া এহসান, তিনি দয়া করে আমাদেরকে বাছাই করে এলমে দ্বীন হাসিলের জন্যে, কোরআন হাদিস পড়ার জন্যে এই মাদ্রাসায় আসা, ভর্তি হওয়ার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করা, এর দ্বারায় আল্লাহ পাক নিয়ামত বাড়ায়া দেয়।
নিয়ামত বাড়ানোটা বিভিন্নভাবে হতে পারে। তালেবি ইলম ভাইদের ক্ষেত্রে বলবো, তোমাদের জন্যে আল্লাহ পাকের নিয়ামত বৃদ্ধি করাটা এভাবে হতে পারে যে মাদ্রাসায় ভর্তি হওয়ার পর এই কিতাব পড়ার সাথে দিল লাগি মন বসে যাওয়া আল্লাহ পাক দিয়ে দিছে। পড়তে ভালো লাগে, মোতালা করতে মজা লাগে, দর্শে বসলে দিনে অন্তরের প্রশান্তি পাওয়া যায়। এই সব কুদরতি নিয়ামত আল্লাহ পাক দিয়ে দেন। এই নিয়ামত একমাত্র আল্লাহ প্রদত্ত নিয়ামত। এই নিয়ামত টাকা পয়সা দিয়ে খরিদ করা যায় না। এই নিয়ামত ক্ষমতা দিয়ে হাসিল করা যায় না। পবিত্র কোরআনে কারিমে আসছে, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলেছেন, দেখো আল্লাহ পাকের অনেক বড় ইহসান যে আল্লাহ পাক ঈমানকে তোমাদের কাছে পছন্দের বানায়া দিছে, আমলকে, নেক আমলকে তোমাদের কাছে আকর্ষণীয় বানায়া দিছে। অর্থাৎ ঈমানের কালিমা পড়তে ভালো লাগে, নামাজ ইবাদত করতে ভালো লাগে। এই ভালো লাগাটা দিছেন কে? ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। কোন একটা আমল ছুটে গেলে অস্থিরতা চলে আসে, এটা আল্লাহ পাকের নিয়ামত।
দ্বিতীয় হলো ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা, তোমাদের কাছে আল্লাহ পাক অপছন্দনীয় বানায়া দিছেন কুফরিকে, শিরিককে, ফুসুক গুনাহকে অপছন্দের বানায়া দিছেন। ঈমান আমলকে পছন্দের হওয়া, কুফরি এবং গুনাহ অপছন্দের হওয়া, এটা আমার আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাক এই নিয়ামত তার ফজল করম এহসানের দ্বারা দান করেন। এই আয়াত থেকে আমি বলবো তালিব ইলম ভাইদেরকে বিশেষ করে, এই আয়াত তো সবার জন্য, শুধু ছাত্রদের জন্য না, আমার জন্যেও, সমস্ত মুসলমান পুরুষ মহিলা সবার জন্য। আমি ওস্তাদ হয়ে আমার যদি নামাজ পড়ার প্রতি আগ্রহ পয়দা না হয়, বোঝা যাবে যে আমি নিয়ামত থেকে মাহরুম। যে কেউ হোক, আমার ভেতরে যদি গুনাহের আকর্ষণ পয়দা হয়, মানে গুনার দিকে মন তাবিত, গুনাহ, বোঝা যাবে আল্লাহ পাকের ওই খাস নিয়ামত থেকে আমি মাহরুম, আমি যে কেউই হই না। আল্লাহ পাক এখানে যারা আছে সবাইকে ওই সাহাবাই কেরামকে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদের সবাইকে সেই নিয়ামত দান করেন। তালিব ইলম ভাইদেরকে বলবো, তোমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বাড়ায় দিবেন। কেমন বাড়াবেন এই ব্যাপারে হযরত আসাতিজায়ে কেরাম ক্লাসে তোমাদেরকে বলবে। আমি সংক্ষেপে দুই একটা কথা বলছি। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই আমাদের মাযহাবের অনেক বড় ইমাম ছিলেন। মাসআলা তালাশ করতেন কিতাবে যে এই মাসলাটা কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। তালাশ করতে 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 যতক্ষণ পর্যন্ত পাওয়া না গেছে ততক্ষণ পর্যন্ত খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই।
অনেক তালাশ করার পর যখন একটা মাসলা হল হয়ে গেছে, পেয়ে গেছে, তখন উনি বলছেন, আইনা আপনা উল মুলুক, রাজা বাদশাদের ছেলেরা এই মজাটা কোথায় পাবে যেই মজা আমি এই কিতাব পড়ে পাইতেছি। এই মজা রাজা বাদশার ছেলেরা পাবে না, আল্লাহ পাক এই মজা আমাকে দান করেছে। এবার বোঝো কিতাব পড়ার মধ্যে কি মজা। আর আগে বলেছে অনেক ঘটনা আছে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই, তোমরা যে কিতাব পড়বে বুখারীর পরে যার মর্যাদা মুসলিম শরীফ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কথা আছে, হাদিস এবং পড়ার ভিতরে এমন এনহেমাক একাগ্রতা ছিল, বিলকুল দুনিয়া থেকে আলাগ হয়ে যায়। পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, সামনে একটা ডিব্বার মধ্যে খেজুর রাখা ছিল, খেজুর। তো কিতাব পড়তেছেন, মন দিল কিতাব, কিন্তু ওই অবস্থায় খাইতে খাইতে ওনার খেজুর খাওয়ার পরিমাণটা বেড়ে গেছে। হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওনার খবরেই নাই যে উনি কি পরিমাণ খাইছে। এত এনহেমাকের সাথে নিজের জীবন ইলমের পিছনে ব্যয় করেছে। আর তোমরা বিশেষ করে যে সমস্ত ভাইরা দাওরা হাদিস পড়তেছে তারা তো অবশ্যই এটা শুনে আসছে। হযরত মাওলানা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি, ওনার বাবা অনেক সম্পদশালী ছিলেন, অনেক টাকা পয়সার মালিক ছিলেন। তো ওনার বাবার ইচ্ছা ছিল যে আমার ছেলেটা অনেক বড় বিজ্ঞ আলেম হবে। ছেলেকে বইলা রাখছে, তোমায় যা চাও সব পাইবা, কিন্তু তোমাকে অনেক বড় আলেম হতে হবে। ছেলের পিছনে লাখো টাকা খরচ। এখন ছেলে কি আসলেই ওনার চাহাত মোতাবেক সময় কাজে লাগাইতেছে কি না, এটা একটু পরীক্ষা করার জন্যে যেই সময়টা ওনার পড়ার সময়, রিচার্জ করার সময়, এমন সময় খাদেমকে পিছনে লাগায় রাখছে, মানে বসে থাকো, আমার ছেলে পড়বে, তুমি বসে থাকো, যখন যা প্রয়োজনে বললে সাথে সাথে হাজির করো।
একদিন খাদেমকে বইলা রাখছে, যদি পড়ার সময় পানি চায়, পিপাসা আছে, পানি পিলাও ভাই, তুমি সাফ সুতরা একটা গ্লাসের ভিতরে কিছু কেরোসিন তেল, পানি চাইলে কেরাসিন তৈল দিবা খাইতে। সে কি বলে এর উত্তর তুমি দিবা না, শুধু আমাকে বলবা যে এই বলছে। যেমন কথা তেমন কাজ। কিন্তু কিতাবের দিকে তাকায়া পড়তেছেন পড়তেছেন, বলছে ভাই পানি পিলাও। পাট কইরা উঠা এক গ্লাস কেরোসিন তেল এলো। ওনার মন কিতাবে, নজর কিতাবে, ওদিকে তাকাই নেই, গ্লাস রাখা আছে। খাওয়ার পর শুধু এতটুকু বলছেন, থোড়া বদবু মালুম হুয়া, মানে এটার মধ্যে কেমন জানি গন্ধ আসলো, দুর্গন্ধ। খাদেম চলে গেছে। বাবা জিজ্ঞাসা করছেন, কি খবর বলো? বলে পানিটা খেয়ে ফেলছে কেরোসিন তৈল, কিন্তু বলছে যে মুখে কেমন জানি দুর্গন্ধ আসছে। বাবা বললেন, এখনো আমার চাওয়া মোতাবেক আমার ছেলে কাম হয় নাই। আমি চাইছিলাম সে যখন পড়তে বসবে কোনো কিছুর খবর থাকবে না। বুঝা গেল এখনো তো তার খবর আছে, বদবু হয়েছে নাই বুঝলো কেমনে? বুঝা গেল পড়ার মধ্যে মন। এইভাবে মেহনত করে ওনারা বড় হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যার কিতাব আজকে আমাদের সামনে, শুধু আমাদের সামনে, সারা দুনিয়ার মুসলমানের সামনে, আসমানের নিচে জমিনের উপরে পবিত্র কোরআনে কারিমের পর সবচেয়ে বিশুদ্ধতম কিতাব হলো বুখারী শরীফ। এই মাকাম আল্লাহ পাক ইমাম বুখারীকে দিয়েছেন ওনার মুজাহাদা, মেহনত, রিয়াজত এর বদৌলতে আল্লাহ পাক তাকে এবং তার কিতাবকে এই মর্যাদা দান করেছে। আমাদের বুজুর্গানে দিনের কথা তো আছে যে এই কিতাব পড়ে দোয়া করলে আল্লাহ পাকের কাছে দোয়া কবুল হয়। তাই তালিবে ইলম ভাইদেরকে সবাইকে বলবো, একটু পড়ালেখার প্রতি মনোযোগী হয়, সব আফকার চিন্তা বাদ দিয়ে বাহিরের কোনো ফিকির আমাদের মাথায় নেই। আমরা পড়তে আসছি, পড়বো বাস। এক রোজ ইস খাক সে এক রোজ ইস শাখ সে ফোটেঙ্গে শগুফে আয় খাকে চমন হাম তুঝে গুলজার কর। এক সময় তোমার জীবনে ফুল ফুটবে আর মানুষ সেই ফুলের সুবাস পাবে। যদি মেহনত মুজাহাদা করে সব কিছু বাদ দিয়ে মেহনত মুজাহাদা করে পড়তে পারো, ইনশাল্লাহ তোমার জিন্দিগির মধ্যে ফুল ফুটবে আর দুনিয়ার মানুষ তার সুবাস পাবে। আজকে যদি তোমরা মুজাহাদা মেহনত না করো, কখনোই জীবনে ফুল ফুটবে না আর তার সুবাসও মানুষ পাবে না, দুর্গন্ধ ছড়াবে, দুর্গন্ধ ছড়াবে। আল্লাহ পাক সব তালিব ইলম মুজাহাদা মেহনতের সাথে পড়ালেখা করার তৌফিক দান করেন। শেষ কথা, এই কথাটা বিশেষ করে দাওরা হাদিসের ছাত্র ভাইদেরকে ইনশাআল্লাহ দর্শে ওস্তাদরাও বলবেন, সুযোগ হলে আমিও বলবো বিস্তারিত। আজকে যেহেতু দোয়ার মজলিস, এই জন্যে সংক্ষেপে বলছি। আমরা যে হাদিস পড়ব, এই হাদিস পড়ার ক্ষেত্রে আমাদের উদ্দেশ্যটা কি, কেন পড়ব, মাকসাদ क्या है? এই জন্যে যে মানুষ আমাকে মাওলানা বলবে, মানুষ আমাকে আল্লামা বলবে, মানুষ আমাকে শেখুল হাদিস বলবে, না। এই হাদিস পড়ার ক্ষেত্রে মাকসাদ হবে এই, যত হাদিস আমি পড়ব, চাই বুখারী শরীফের হোক, চাই মুসলিমের হোক, চাই আবু দাউদ তাহাবির হোক, যত হাদিস আমি এই বছর পড়ব, ওই হাদিসে আমার কাছে আল্লাহ পাক এবং রাসূলের মতলুব চাহাত কি, কেন রসুল এই কথাটা বলেছেন, সেই রসুলের চাহিদাটা, চাওয়াটাকে আমি পূরণ করব। পারবো ইনশাআল্লাহ? অর্থাৎ নবীজির কোনো বিষয়ে বলার উদ্দেশ্য হলো আমার উম্মত যেন এই কাজটা করে, আমি যেহেতু হাদিসটা পড়লাম, বাস হাম ইস পর আমল করেঙ্গে।
নবীজির কোনো কথা এই জন্যে বলেছেন যে উম্মত যেন এই কাজটা থেকে বিরত থাকে, আমি জীবনে এই কাজটা করব না, এ মাকসাদ হয় আমার পড়া। এটা হাদিস দ্বারা তোমার একবার নবীজি বাজারে গেছে উম্মতের হালাত দেখার জন্য। এক গরিব সাহাবী সামান্য কিছু পণ্য নিয়ে ফুটপাতে বসে আছেন বিক্রি করতে। নবীজি আস্তে আস্তে গিয়া ওর পিছন দিয়া মুখটা ধরছে, চোখ, যে বাচ্চারা কানামাছি খেলে ওই রকম। ধরার পরেই সে এই আমার কে ধরছে, ছাড়ো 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 ছাড়ো, কিন্তু নারায়ণ ছাড়াইতে পারেন নাই। নবীজি বললেন, এই আমার এই গোলামটা আমি বিক্রি করব, তোমরা কেউ কিনবা? যখনই এই কথাটা নবীজি বলেছেন তখন সাহাবী বুঝে ফেলছেন যে আমাকে ধরছেন নবীজি, আমার চেহারায় নবীজির হাত মুবারক লাগছে, এখন আর ছুটানোর দরকার নেই, এটা তো সৌভাগ্যের ব্যাপার যে আমার চেহারায় নবীজির হাত লাগানো আছে, এখন আর ছুটাইতে চান না, বরং আস্তে আস্তে একটু পিছনে যান। উদ্দেশ্য কি? আমার পিছনে নবীজি, আমি পিছনে গেলে আমার শরীরটা নবীজির সিনা মোবারকের সাথে টাচ খাবে। নবীজি ছেড়ে দিছে, হাত ছেড়ে দিছে। ছাইরা দেওয়ার পর ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন যে এই আমাকে যে গোলামটা আপনি বিক্রি করবেন, আমি গরিব মানুষ, আমাকে কে কিনবে? আর আমাকে বিক্রি করলে আপনি কয় টাকাই পাবেন? আমি তো সাধারণ মানুষ, আমাকে মানুষ বেশি টাকা দিয়ে কিনবে না, আমার তো দাম নাই সমাজে। নবীজি বললেন, জাহের, দুনিয়ার মানুষের কাছে তোমার দাম কম হতে পারে, কিন্তু দুনিয়ার মালিক, আরশের মালিক আল্লাহ পাকের কাছে তোমার অনেক দাম আছে। এই একটা কথা বল। দ্বিতীয় কথা হলো, ওই সময় ওনার পরনে যে কাপড় ছিল, লুঙ্গি ধরেন ওই সময়ের যে ধরেন, লুঙ্গিটা টাকনার নিচে ছিল, নবীজি বললেন, ইরফা ইজারাক, তুমি তোমার লুঙ্গি উপরে উঠাও। কেন? কারণ হলো তুমি যেভাবে লুঙ্গি পরছো এতে করে রাস্তায় হাঁটলে তোমার লুঙ্গিটার মধ্যে ময়লা লাগবে, হেসরায়া কাপড় পরলে ময়লা লাগবে। দ্বিতীয় হলো হাঁটার সময় বাড়ি খায় এটা ফাইটে যেতে পারে, কাপড়টা ছিঁড়ে যাবে। উপরে উঠায় পড়লে ময়লাও লাগবে না, কাপড়টা ফাইটেও যাবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি ময়লা লাগে তাহলে ধুয়ে ফেলবো, ফাইটে গেলে আর একটা কিনে নিব। নবীজি বললেন, এটা শোনানোর জন্য তোমাদেরকে ঘটনা বললাম। বললেন, আমালাকা ফিয়া উসওয়াতুন, আচ্ছা তুমি কাপড় কিনো আর না কিনো, কিন্তু বলো দেখি আমি কি তোমার জন্য আদর্শ নয়? অর্থাৎ তুমি দেখো আমি কিভাবে পড়ছি। ফাওরান ওই সাহাবী দ্বারা নিজের কাপড় উঠায় ফেলছে, কেন আমার কাপড়টাও পরতে হবে, কার পরার মতো নবীজির পরার উসওয়া। আজিজ তালাবাদেরকে বলবো, হাদিস পড়া মানে নবীকে উসওয়া বানানো। আমার নবীজি যেমন ছিলেন আমারও আমলের দিক থেকে তেমন হতে হবে। এই জন্য আমার পড়া। মালানা মালানা হবে, আন্তর্জাতিক এই হবে সেই হবে, এসব কিছু নয়। আমাদের আকাবির এগুলো পছন্দ করতেন না, ভাইরাল হওয়াকে। তোমাদের মনে যেন এটা না থাকে আমি আলেম হয়ে বিশাল বড় বক্তা হব, ভাইরাল হব, দেশে বিদেশে আমাকে মানুষ নারাই তকবীর বলবে, জিন্দাবাদ বলবে, এসব না। মাকসাদ হবে আমার নবীর মতো জিন্দিগি বানানো। এই কথাটাই হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তালিব ইলমদেরকে একবার বলতেছেন, আর ভাই বাতাও তোমারে পড়নে কা মকসদ ক্যা হ্যায়, তোমরা যে পড়তেছো হাদিস নিয়ে কি উদ্দেশ্যে পড়তেছো বলো। তালিব ইলম তো আর হযরতের সামনে উত্তর দেন নাই, হযরত নিজে উত্তর দিয়েছেন, পড়না ইস মকসদ সে তাকে আমল কে লিয়ে বেকারারি পয়দা হো। পড়ার পর ওই কথার উপরে আমল করার জন্যে নিজের ভেতরে যেন অস্থিরতা পয়দা হয় যে কখন আমি আমল করব, কখন আমি আমল করব। আপনি আন্দার বেকারারি পয়দা করনা, অস্থির হয়ে গেছে কেন? কি আজকে হাদিসে আমল দশ হাদিসে আমল।
আল্লাহ পাক প্রত্যেকটা তালিব ইলম ভাইকে এই মাকসাদকে সামনে রেখে চলার তৌফিক দান করেন। কথার কথা বলছি, আজকে হাদিস পড়ছে তালিব ইলম, ইয়াদ রাখনা, হাদিস পড়ছে যে নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এই হাদিসটা আজকে পড়লাম, কথার কথা। আজ আগামীকাল সোমবার, কথার কথা হাদিসটা পড়লাম রবিবার, আগামীকাল সোমবার, আগামীকালই রোজাটা রেখে ফেলো। পরে তুমি রাখতে পারবা কিনা এর পরের সোমবার এটা পরে, কিন্তু একবার হলেও আমলটা করো। বাস ফাওরান এই সোমবারে আমলটা করে ফেলো, এরপরে বৃহস্পতিবারে আমল করে ফেলো। এরপরে সামনে যদি পারো করতে করবা, না পারলে তোমার মনের ভিতরে যেন একটা প্রশান্তি থাকে, আলহামদুলিল্লাহ যে হাদিসটা পড়ছি ওই হাদিসের পরে আমি একবার কি করছি, করলো, নগদ আমলটা করে ফেলো। এভাবে যখনই যেই হাদিস পড়া ওই হাদিসের উপরে আমলটা করে ফেলা। আল্লাহ পাক প্রত্যেকটা তালিব ইলমকে এই মাকসাদ ঠিক রাইখা পড়ালেখা করার তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নেন, মাদ্রাসার তামাম জরুরিয়াতকে আল্লাহ গাইবি খাজানা থেকে ইন্তজাম করে দেন। আসাতিজায়ে কেরামদের ইলিম আমলে আল্লাহ বরকত দান করেন। কমিটি, শুভাকাঙ্ক্ষী, সহযোগী, এলাকাবাসী সবাইকে আল্লাহ পাক দুনিয়া ও আখিরাতের কামিয়াবি দান করেন। বিশেষ করে ছাত্র ভাইদেরকে আল্লাহ পাক হাফেজে কোরআন, আলেমে হক্কানি রব্বানি হওয়ার তৌফিক দান করেন। হুজুর জামাল সাহেব হুজুর কিছু বলেন।